তৃণমূলের গোড়া থেকে ওপর, মানে নিম্ন স্তর থেকে উচ্চ স্তর, তৃণমূলের যত নেতা নেত্রী রয়েছেন তাদের একটাই কাজ, বিজেপির ছোট বড় সমস্ত নেতার মুন্ডপাত করা, এবং করেনও। কিন্তু যখনই Dilip Ghosh এর প্রসঙ্গ আসে তখন কোথাও ঠান্ডা হয়ে যান তারা। এটার কারণ কি?
সেটা তো ওনারা বলতে পারবেন। কিন্তু টিএমসির কোন নেতা Dilip Ghosh এর মুন্ডপাত করেনি?
কেন, আপনার তো আপনার সম্পর্কে ভালো বলেছে।
কে করেনি?
সম্প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এক সাক্ষাৎকারে বাকি নেতাদের মার্কিং আলাদা রকম করলেন, কিন্তু আপনার ক্ষেত্র যখন এলো তখন বললো ভালো সংগঠক।
না, সেটাই, সে তো সবাই জানে রেজাল্ট হয়েছে, এমনি বলবে নাকি কেউ? আমি কি তাকে পয়সা দিয়েছি নাকি? প্রশ্ন হচ্ছে যে সত্য স্বীকার করার হিম্মত দেখিয়েছেন। আমিও বিনা কারণে কারোর বিরুদ্ধে বলি না। যারা কাজ করছে, আমার পার্টির হোক বাইরের হোক, যে জিনিস ঠিক কাজ করে ঠিক করে, আমি তার পক্ষে আছি। বাকি যে যার করছে, আমাকে না খোঁচা মারলে আমাকে খোঁচা মারি না, বলি না। আজ আমি কাজ করেছি বলে লোক আমাকে বিশ্বাস করেছে, পার্টি বেড়েছে, আপনারা আমার কাছে এসছেন। সে যেন পার্টি, সে বিরোধী হোক, পক্ষের হোক বা অরাজনৈতিক লোক হোক, সে তার সত্য যেটা মনে হয় বলবে। আমার কাউকে নিয়ে কোনো প্রবলেম নেই, আমি আমার কাজ নিয়ে, পার্টি যে কাজ দিয়েছে সেটা করি। আর বিরোধীরা কি বলবে কি করবে ভেবে Dilip Ghosh কোনোদিন কাজ করে না।
তৃণমূল যদি কোনোদিন আপনাকে অফার দেয় যাবেন?
দিয়ে দেখুক, আর যদি যায় ওরা সামলাতে পারবে?
মানে আমি শুরুতেই বললাম Dilip Ghosh বেসামাল, তাহলে আপনি এটাতে সিলমোহর দিচ্ছেন তো?
দেখা যাক, সময় অনেক কিছু হয়। ওরা তো অফার দিতেই ভয় পায় আমাকে, তারপরে যাওয়ার প্রশ্ন উঠবে।